না কমায় নিরাপত্তা নিশ্চিত করেন, আরো বেশি খুশি হব, যাতে আমাদের মা বোন ভাই রাস্তায় নিশ্চিন্তে চলতে পারে, ভয় আতঙ্কের মধ্যে না থাকে।
আপনার কাছে কেমন লাগতেছে এই জীবনের প্রথম টাকা ফেরত পেলেন?
এটা তো ভালোই লাগবে স্বাভাবিক, কিন্তু মনের মধ্যে একটা আতঙ্ক তো আছেই। সেটি তো বললাম, ওই আতঙ্ক যেন না থাকে ভিতরে,
গাড়ি আবার কোথায় থামাই দেয়?
এটা স্বাভাবিক।
সেটা তো অবশ্যই। তারপর নামার সময় নিয়ে আবার কোনো ভেজাল হয়।
এই একটু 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 আপনার মনে কি আতঙ্ক কাজ করতেছে এই মুহূর্তে যে জীবনের প্রথম টাকা ফেরত পেলেন?
না, এটা অবশ্যই একটা ভালো প্রশংসনীয় উদ্যোগ এবং আমি ভালোই মনে করতেছি, বাট যাওয়ার পরে কি হয় সেটা ভয় একটা।
বলি, এখান থেকে আপনার কাছ থেকে কত টাকা ভাড়া নিয়েছে?
আমাদের ভাড়া হচ্ছে বারোশো টাকা করে নিচ্ছে, কিন্তু লিগ্যাল ভাড়া হচ্ছে ছয়শো টাকা। উনি বলতেছে আপনার একার জন্য আমাদের জরিমানা দিতে হচ্ছে, আপনি কেন বললেন? ওঠার সময় সবাই উঠে গেছে, সবাই বলবে না, তাহলে এটা কেন বলবো না? এটা তো আমাদের লিগ্যাল ভাড়া না, আমরা কেন বারোশো টাকা টিকিট কেটে যাব? এটা কি টিকিট কাটার কোনো ই আছে?
আপনার কাছ থেকে কয় টাকা বাড়তি নিচ্ছে তাহলে?
এখানে ছয়শো টাকা বাড়তি নিচ্ছে, হ্যাঁ ডাবল ভাড়া।
ডাবল ভাড়া নিচ্ছে। এর আগে আপনি সচরাচর তো যাতায়াত করেন,
এখান থেকে আমাদের, যেহেতু আমি টাকা চক করি, তো এখান থেকে আমাদের যাতায়াত বা স্টুডেন্ট ছিলাম, এখানে আমাদের বাসা, এখান থেকে তো সবসময় যাতায়াত করা হয়। তো লিগ্যাল ভাড়া তো হচ্ছে ছয়শো টাকা করে, মূলত ভাড়াই ছয়শো টাকা, পাঁচশো টাকারও কম আসে, কিন্তু ঈদের জন্য ছয়শো টাকা করে মানে নেওয়া হয় সব ই থেকে। ওরা বারোশো, পনেরোশো, চোদ্দশো যে যার কাছ থেকে যেভাবে নিতে পারছে। অনলাইনে টিকিট রাখতেছে না, কেটে কেটে এভাবে বিক্রি করতেছে। অবশ্যই কেন না, আমরা কেন দুই টাকা বেশি দিব? কারণ এটা তো লিগাল না, আর সবাই তো টাকা কষ্ট করে ইনকাম করে।
যেহেতু আসলে ঈদ বা অন্যান্য ক্ষেত্রে যখন ছুটি থাকে তখন তো মানুষের একটা বাজেট থাকে, তাই না? বাজেটের পরে যদি বাড়তি ভাড়া দেওয়া লাগে তাহলে তো কষ্টসাধ্য হয়ে পড়ে।
হ্যাঁ তা তো কষ্টই, অবশ্যই কষ্ট না, এটা আমাদের জন্য কষ্ট না, এটা তো হয়রানি, অনেক বেশি হয়রানি হয়।
বল।
বারোশো করে টিকিট কেটে আসছে, করার থাকে না, আমরা আসতে হয়, যেতে হয়।
আসলে আমাদের তো কিছু করার থাকে না, বাধ্য হয়ে কাটতে হয়। যদি কিছু বলা হয় তাহলে তো টিকিট দেয় না, তাহলে কিভাবে যাব বলেন? চাইতে তো হবে। রবিবার থেকে অফিস বা স্কুল যেটাই খোলা থাকে আমাদের তো অ্যাটেন্ড করতে হবে, আমরা তো আর সম্ভব হয় না, বাধ্য হয়ে টিকিট এই দামেই কাটতে হয়। প্রতিবাদ করলে কি টিকিট পাওয়া যাবে?
তো টাকার তো অ্যাকচুয়ালি একটা লিমিট থাকে, যেহেতু ভ্রমণ করে বা বাড়ি যায় লাস্ট মুহূর্তে পকেটে টাকা থাকে
আসার সময় আসছি,
আসার সময় আমরা
না,
আসার
দ্বিগুণ ভাড়া দিয়ে
তখন চিন্তা করেন যে সাতশো টাকার টিকিট কাটবেন, যদি দেখেন বারোশো,
সময় সাতশো টাকার টিকিট বারোশোতে আসছি, এবার তাও কম।
দ্বিগুণ ভাড়া দিয়ে আসছি।
আসার সময় হ্যাঁ
যদি দেখেন যে বারোশো টাকা হয় সাতশো টাকার টিকিট, তখন যদি আপনার কাছে টাকা না থাকে তখন কেমন আপনার লাগে বলেন?
হ্যাঁ টাকা ফেরত
আপনাদের কাছ থেকে বাড়তি কত টাকা নিয়েছিল? চারশো করে।
চারশো করে বেশি নিয়েছিল।
এখন কি টাকা পেয়েছেন?
হ্যাঁ টাকা পেয়েছি।
যৌথ বাহিনীর উদ্যোগে তারা যে এরকম একটা মহৎ কাজ করছে, এ থেকে আপনারা খুশি?
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আসলে আমরা চাই, এভাবে।
কত টাকা করে নিচ্ছে? আগে ভাড়া ছিল কত? এক হাজার টাকা ছিল, এখন কত করে নিচ্ছে? হ্যাঁ, তেরোশো। এত বাড়তি ভাড়া নিচ্ছে। আপনি কোথায় যাবেন? গাজীপুর। কোথা থেকে এসেছেন আপনি? মানে উঠছেন কোথা থেকে? কুয়াকাটা থেকে।
আগে তো আগে তো ওই শামীম পরিবহন আমরা এক হাজার করে ভাড়া ছিল, এক হাজার
হ্যাঁ,
আটশো। কোন জায়গা থেকে?
আচ্ছা, আপনার আপনার কুয়াকাটা থেকে আপনি এই গাড়ির সুপারভাইজার।
জি, আমরা এখনো পর্যন্ত কোনো রেট কাটিং পাইনি স্যার।
আচ্ছা, কুয়াকাটা থেকে আগে রেট কাটিং পান নাই, কিন্তু অন্যান্য গাড়িগুলোতে কত নিচ্ছে, আগে কত নিচ্ছে?
ওই শামীম পরিবহনে এক হাজার টাকা ভাড়া ছিল, আমরা আট আমরা আটশো নয়শো এরকম রাখতাম।
হ্যাঁ, এখন কত টাকা নিচ্ছেন আপনি?
এখন আমি নেই নেই কাউন্টার থেকে কাউন্টার থেকে কাটছে চোদ্দশো, আমরা পাইছি আমরা পাইছি বারোশো,
কাউন্টারে কত করে কাটছে? তাইলে এক হাজার টাকা আপনাদের এক হাজার এক হাজার যদি রেট থাকে, আপনি কিভাবে চোদ্দশো টাকা কাউন্টার থেকে কাটেন?
আমরা পাইছি বারোশো। এখন ঈদের সময় তো এক সাইড খালি, এক সাইড এক সাইড ভরে যেতে হবে, এক সাইডে যাত্রী যেতে হবে, এক সাইড খালি আসতে হবে স্যার।
সেই ক্ষতিপূরণ কি সাধারণ মানুষ দিবে?
এখন সেটা তো আমি কিভাবে বলবো, সেটাই
তাইলে আপনারা গাড়ি বন্ধ করে দিবেন। সাধারণ মানুষের কেন হয়রানি করে আপনারা টাকা নেবেন?
সেটাই।